বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের মূলধারার উপযোগী করতে প্রয়োজন বিশেষ যত্ন, প্রয়োজন আধুনিক শিক্ষা পদ্ধতির সাথে সংযুক্তি আর বিশেষভাবে প্রশিক্ষিত শিক্ষক। অভিভাবকদের চাওয়া, রাষ্ট্র ও সমাজ এক হয়ে এসব শিশুর জন্য উদ্যোগ নেবে, পরিবর্তন হবে দৃষ্টিভঙ্গি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
টেলিভিশনের পক্ষ থেকে পক্ষ থেকে
রিহানের বয়স এখন আঠারো। দুই বছর বয়সে autism নিয়ে ভর্তি হয় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্কুলে। সারাদিন এটা ওটা শিখেই দিন কেটে যায় তার। ছবি আঁকতে পারে, জানে কম্পিউটারের কাজ। তৈরি করে দেখালো যমুনা টেলিভিশনের লোগো। সব বাধা বিপত্তি পেরিয়ে সন্তানকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করার সংগ্রামটা কখনোই সহজ ছিল না রিহানের মায়ের জন্য। এখনও সন্তানের পাশেই দাঁড়িয়ে আছেন ভরসার শক্ত খুঁটি হয়ে।
খেয়াল করতেছিলাম যে ওর বয়সের সাথে ওর সমস্ত কিছু ঠিক আছে কিনা, যে ওর সমবয়সী একটা বাচ্চা কি করে কি বলে। তো এটা লক্ষ্য করতে গিয়ে দেখলাম যে না, ও ওর সমবয়সী বাচ্চার থেকে একটু পেছানো। কমিউনিকেশন লেভেল এখন অনেক ভালো, আন্ডারস্ট্যান্ডিং লেভেল অনেক ভালো। আর সব থেকে যেটা ভালো লাগার বিষয়, ও আর্ট এবং কম্পিউটারে খুবই দক্ষ।
অটিজমের শিকার হওয়া শিশুদের জন্য নিতে হয় বাড়তি যত্ন। অভিভাবকরা বলছেন, সমাজের ভাঁজে ভাঁজে এসব শিশুদের জন্য আছে শুধুই প্রতিবন্ধকতা।
আমাদের বাচ্চারা হাইপার থাকে অনেক। প্রত্যেকটা বাচ্চা কোনো না কোনো সময় তার যে এডিএইচডি পজিটিভ এটা ও দেখানোর চেষ্টা করে, আর আমরা দেখলেও বুঝতে পারি। আমার মনে হয় ধৈর্যের সাথে এদের সাথে আচরণ করাটা বেশি ভালো হয়।
আমরা যেটা পারি না সেটাই আমাদের প্রতিবন্ধকতা, কিন্তু আমরা সুস্থ মানুষরা সেটা মনে করি না, যে মনে করি আমরাই সুস্থ। এখন তো আমাদের সমাজে প্রতিবন্ধী একটা গালি হয়ে গেছে।
এসব শিশুর জন্য আছে আধুনিক বিভিন্ন শিখন পদ্ধতি। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য প্রয়োজন বিশেষভাবে প্রশিক্ষিত শিক্ষকও।
যোগাযোগের সমস্যা থাকে, সোশ্যালাইজেশন যেটা সামাজিকতার সমস্যা থাকে, আর বিহেভিয়ারের একটা বড় ধরনের প্রবলেম থাকে।
একটা প্ল্যান তৈরি করি, যেটা আইইপি বলি, ইন্ডিভিজুয়াল এডুকেশনাল প্ল্যান। ওটা তৈরি করার সময় আমরা কিন্তু প্যারেন্টসদেরকে ডাকি, আবার আমরা বাচ্চাদের অ্যাসেসমেন্ট করি। তো অ্যাসেসমেন্ট করি, তারপরে হচ্ছে অ্যাসেসমেন্ট করে বাচ্চাদের একটা জায়গা পাই যে ওরা খুব কী পারছে কি পারে না। তারপরে আমরা চিন্তা করি ওদেরকে কি শেখানো দরকার।
পারিবারিক সচেতনতা, রাষ্ট্রীয় সহযোগিতা এবং সামাজিক উদ্যোগ বদলে দিতে পারে এই শিশুদের জীবন। একই সাথে প্রয়োজন সামাজিকভাবে সকল পর্যায়ে দৃষ্টিভঙ্গির পরিবর্তন। বিশেষ শিশুদেরকে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতার পাশাপাশি এসব শিশুর অভিভাবকদেরও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় যুক্ত করার তাগিদ সংশ্লিষ্টদের।
পলিসি মেকিংয়ের সব জায়গায় অন্তত যোগ্যতা সম্পন্ন অভিভাবককে যুক্ত করা যায়। একজন যোগ্যতা সম্পন্ন অভিভাবক তার দীর্ঘদিনের সন্তানের সাথে সময় কাটানোর ফলে তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে দিয়ে রাষ্ট্রীয় পলিসি মেকিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে।
সমাজের কাছে অবহেলিত এসব শিশু নিজেরাও জানে না তাদের সমাজ ঠিক কিভাবে দেখে। তারা বাস করে তাদের নিজস্ব ভুবনে, সেখানে তারা গলা ছেড়ে গায়, তবে এটুকু জানে তারা একা নয়।
Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.